খুলুন তো ভাই, এটা খুলুন।
এটা খুলে দেখামো, এই যে দেখেন,
হুম, খুলুন তো একটা। আচ্ছা, ওরে কালেকশন রে ভাই।
মানে এগুলো খুললে যে কোনো কাস্টমারই পছন্দ করবে ইনশাল্লাহ। এগুলো দোকান নাইট ভাই, এটা হচ্ছে আমাদের সুরাট হোলসেল বাজারের গোডাউন।
হুম,
দেখেন কত বড় গোডাউন।
সবচেয়ে বড় গোডাউন নাকি ভাই?
জি ভাইজান, না না সেকশন একটা না ভাই, এরকম অনেক সেকশন আছে আপনি দেখেন।
আচ্ছা, এই একটা নাকি ভাই সেকশন ভাই? আচ্ছা, আমরা দেখি ভাই, দুই দুইটা। আচ্ছা দেখেন আরো আছে।
না না বড় ভাই দেখেন, আপনি এরকম এগারো বারোটা সেকশন আছে।
আচ্ছা, দুই তিনটা চারটা, দেখেন কত বড় বড় গোডাউন সেকশন দেখেন, এই যে দেখেন পাঁচ, এইদিকে দেখেন, ওরে ভাই ভিতরে আমরা দেখেন দেখেন।
নতুন মাল দেখেন, এখান থেকে আপনি চার পিস ছয় পিস করে নিয়েও ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
নাইট ভাই দেখেন ভাই, আমাদের কত নতুন থ্রি পিস তৈরি হয়ে যাচ্ছে। যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চান সুরাট হোলসেল বাজারে চলে আসবেন।
আচ্ছা, বাস করতে সেখানে নাকি ভাই?
জি জি ভাই, এখানে বাস করতেছে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এগুলো যদি আপনি মামে দুজনকে একসাথে বসায় দেখেন বড় ভাই, দুজনই চয়েস করবো অবশ্যই ভাই।
পছন্দ হবে। হ্যাঁ ভাই, হুম নাকি ভাই?
এগুলো পছন্দের মতো কালেকশন, রংকশ কালার গ্যারান্টি বড় ভাই, বানানো মালের রং উঠবো, নিয়ে আসবেন, চেঞ্জ করে দিবে ইনশাল্লাহ।
ও ভাই, এটা তো ভাই সেই রে ভাই, দাস্তান ভাই।
দেখাবে এটা হচ্ছে দাস্তান ব্র্যান্ডের একটা আইটেম, দেখেন খুবই চমৎকার একটা আইটেম
ও ও মামা কালেকশন দেখে একবারে।
কালেকশন দেখেন ভাই। মানে যদি চান যে ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব, মানে আপনি একেবারে প্রোডাক্ট বানানো প্রোডাক্টের রংকশ কালার গ্যারান্টি দিতে পারবেন।
হুম হুম দেখছেন? হুম
ওনার কাজটা একটু দেখেন, একেবারে নিখুঁত ফিনিশিং এ, এবং ওনার যে আপনার কোয়ালিটি থাকবে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড, কিন্তু হাজার হাজার কালেকশন আমাদের কাছে আছে।
ও হুম
যেমন এটা কিন্তু দিল্লি বুটিক্সের একটা আইটেম ভাই, মানে এইগুলো আপনার চয়েস দিতে হবে ভাই।
ইন্ডিয়ান এগুলো, হ্যাঁ ভাই, দিল্লি পুলিশের ভাই।
এটা ফোর পিস আইটেম, এগুলো মানে আমাদের
ওরে ভাই, আরে কারিশমা রে, দেখেন, আরে কারিশমা।
প্রিন্টের একেবারে ডিজিটাল প্রিন্টের উপর থাকবে এবং বডির সাইজটা কিন্তু থাকবে একেবারে বিগ সিকোয়েন্সের এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে, জর্জেটের না।
হুম আমার আপুরা ওড়না দেখলে মনটা ভরে।
তারপরে যে আইটেমটা দেখাবো এটা কিন্তু খুবই পাকিস্তানি ভাইরাল একটা আইটেম, রাং পাসান্দ, খুবই চমৎকার একটা আইটেম।
হুম রাং পাসান, হ্যাঁ, ওরে রাং পাসান রে, দেখেন ড্রেস দেখেন, দেখলে শান্তি আমার।
দেখেন দেখেন দেখলেই শান্তি ভাই, দেখলেই শান্তি। আর কাজের যে কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড থাকবে ইনশাল্লাহ। গর্জিয়াস করে আপনার কাজ করা আছে। আর এই যে সিকোয়েন্সটা থাকবে এটা কিন্তু একেবারে পেটানো বা জমানো কাজ করে, এটা হাতে কোনো বাজার ওই নাই।
হুম
দেখেন এটা হচ্ছে আমাদের খুবই ভাইরাল একটা ডিজাইন, বর্তমানে এই আইটেমটা খুবই চলতেছে এবং এটা কিন্তু সুতি আইটেম সম্পূর্ণ।
হুম ও ও হুম
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, মানে প্রোডাক্ট নিয়ে তো অনেকেই ব্যবসা করে, একটা দুইটা না, এরকম হাজার হাজার কালেকশন আছে।
হুম এরকম হাজার হাজার কালেকশন থেকে ভাইরা কিন্তু দুই চারটা সিলেক্ট করে নাকি, পুরো দেখলেই কিন্তু নজর লেগে যাবে, ঠিক আছে?
মানে এগুলো হচ্ছে আপনার একেবারে পাকিস্তানি গেটআপের, দেখেন মানে এগুলো ধরার কোনো ওয়ে নাই যেটা কি দেশি নাকি পাকিস্তানি।
ও হুম এরকম কালেকশন। হ্যাঁ ভাই।
অবশ্যই মানে
দর্শক, আমরা আবার চলে আসলাম সুরাত হোলসেল বাজারে। নিউ মার্কেটের ভিতরে সবচেয়ে পাইকারি যে থ্রি পিসের বৃহত্তম শোরুম, সেটা হচ্ছে সুরাত হোলসেল বাজার। এখানে আপনারা আসলে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশীয় সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। দেখেন এদিকে হলাম ভাইদের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। ভাই আজকে কেউ নতুন আপডেট কিছু আসছে নাকি ভাই?
অবশ্যই ভাইয়া, সুরাট হোলসেল বাজার মানে প্রতিনিয়ত আপডেট কালেকশন, সবগুলো আপডেট কালেকশন ভাইয়া।
আচ্ছা, এগুলো সব আপডেট নাকি ভাই এগুলো? দর্শক যারা নতুন নতুন কালেকশন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, যাদের ভালোটা পেজ আছে, যাদের ঘরে বসে ব্যবসা করতেছেন, তারা কিন্তু আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। ঘরে বসে কিভাবে ব্যবসা করবেন সে আইডিয়া পাবেন নাকি ভাই?
অবশ্যই ভাইয়া, ঘরে বসে ব্যবসা করতে পারবে এখন।
পারবে ভাই আপুরা ভাই?
অবশ্যই ভাইয়া, এখন ব্যবসা একেবারে ইজি, সুরাট হোলসেল বাজারের সাথে ব্যবসা ইজি।
আচ্ছা
তো আজকে যে আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এটা Dhaka New Market Elephant Road Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা, আপনাদের শোরুমটা কোথায় ভাই? হুম হুম আচ্ছা ভাই, এইগুলোকে আপনার প্রস্তুত করেন নাকি ভাই? বুটিক্স এগুলো
অবশ্যই ভাইয়া বুটিক্সের এবং দেশি লোন যত আইটেম আছে এগুলো আমরা নিজেরাই প্রস্তুত করে থাকি।
এগুলো সব আপনারা নিজেরা প্রস্তুত করেন? হ্যাঁ, আচ্ছা ওকে।
অবশ্যই ভাইয়া, জি জি।
তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই তাহলে?
আজকে যে আইটেমগুলো দেখাবো এগুলো হচ্ছে বাসা বাড়িতেও বিক্রি করার মতো আইটেম, অর্থাৎ বুটিক্সের আইটেম।
আচ্ছা, হুম, Master copy.
এগুলো হচ্ছে Pakistani master copy item. এটা হচ্ছে খাদি ব্র্যান্ডের একটা আইটেম দেখেন, রংকশ কালার গ্যারান্টি বড় ভাই, বানানো মালের রং উঠবো নিয়ে আসবেন, চেঞ্জ করে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি রং যাবে নাকি ভাই? ও ভাই, এটা তো ভাই সেই রে ভাই।
কাজ কোয়ালিটি থাকবে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড ভাইজান। এবং নিচের আপনি যদি নিচের দামানটা দেখেন একেবারে খুবই গর্জেস থাকবে এবং পুরো বডিতে সিটা সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এগুলোর প্যান্টের কাপড়গুলো কিন্তু থাকবে আপনার ফ্রি সাইজের।
হুম, গর্জিয়াস। হ্যাঁ, হুম, ফ্রি সাইজের। হ্যাঁ, আচ্ছা দেখেন,
জি জি। আর ওড়নাগুলো থাকবে বড় নামাজি ওড়না দেখেন, কাটওয়ার্ক করা থাকবে এবং ডিজিটাল প্রিন্টের উপর।
বড় নামাজেও না,
আর এই সমস্ত আইটেম যা আগেই তো বললাম যে ব্যবসার আইটেম, মানে বাসা বাড়িতেও ব্যবসা করতে পারবে।
মাশাআল্লাহ।
এটার কালার কিন্তু মাত্র দুইটা কালার।
দুইটা কালার। হ্যাঁ,
সরাসরি শোরুমে আসলে এই মালটা দুই পিসও নিতে পারবে অবশ্যই ভাইয়া।
নিতে পারবে। আচ্ছা,
এবং তারপরে যে আইটেমটা দেখাবে এটা হচ্ছে দাস্তান ব্র্যান্ডের একটা আইটেম দেখেন, খুবই চমৎকার একটা আইটেম।
দাস্তান।
এটা পাকিস্তানি একেবারে হুবহু মাস্টার কপি আইটেম।
হুম, আরে ভাই, ও ও মামা কালেকশন দেখে একবারে।
কালেকশন দেখেন ভাই, মানে যদি চান যে ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব তো অবশ্যই আপনার জন্য সুরাট হোলসেল বাজার বেস্ট ঠিকানা
হুম হুম, আর যদি আপনি রং কাজ গ্যারান্টি ওয়ালা প্রোডাক্ট চান তাহলে এখানে আসতে হবে।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা, ভালো একটা পেজ থাকলে আপনাদের গ্যারান্টি দিয়ে আপনার প্রোডাক্ট দিতে পারবেন ইনশাআল্লাহ, দেখছেন?
মানে আপনি একেবারে প্রোডাক্ট বানানো প্রোডাক্টের রঙ কালার গ্যারান্টি দিতে পারবেন।
হুম,
ওনার কাজটা একটু দেখেন, একেবারে নিখুঁত ফিনিশিং এ, এবং ওনার যে আপনার কোয়ালিটি থাকবে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড, এবং রংগুলো থাকবে পাকা রং গ্যারান্টি দেওয়া থাকবে।
ও হুম,
এবং এই আইটেমটারও কিন্তু কালার মাত্র চারটা কালার দেখেন, এই যে ভাইয়া।
চারটে কালার। হ্যাঁ, হুম, মাশাআল্লাহ।
তারপরে যে আইটেমটা দেখাবো এটা আসলে কাস্টমার ধরারই কোনো ওয়ে নাই, যেটা কি দেশি না পাকিস্তানি।
হুম হুম হুম, ওরে ভাই, ও ওরে ভাই, কারিজমা।
দেখেন তো দেখাই, এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের একটা চমৎকার একটা আইটেম,
হ্যাঁ ভাই, হুম, আরে কারিজমা রে, দেখেন, আরে কারিজমা।
কারিজমা জি। প্রিন্টের একেবারে ডিজিটাল প্রিন্টের উপর থাকবে এবং বডির সাইজটা কিন্তু থাকবে একেবারে বিগ সাইজ।
হুম, বিগ সাইজ। হ্যাঁ,
এই যে দেখেন, অর্থাৎ যত মোটাই হোক এই আইটেমগুলো পড়তে পারবে। এবং এটার ওড়নাটা যদি দেখেন সিকোয়েন্সের এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে, জর্জেট ওড়না,
হুম, আমার আপুরা ওড়না দেখলে মনটা ভরে যাবে, একবার দিয়ে ভরে যাবে কিন্তু।
এটা কিন্তু একেবারে পিওর জর্জেট ওড়নার।
হুম, দেখছেন কাপড় দেখেন সবগুলো
এবং এই আইটেমটার কিন্তু ভাইয়া কালার মাত্র একটা কালার, এটা অনলি দুই পিস নিতে পারবে।
একটা কালার হবে। আচ্ছা
এবং যারা অনলাইন কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চায় সর্বনিম্ন আট পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে এবং সরাসরি যদি শোরুমে চলে আসে তিন পিস অথবা চার পিস প্রোডাক্ট নিয়ে বিজনেসটা করতে পারবে।
আচ্ছা,
তারপরে যে আইটেমটা দেখাবো এটা কিন্তু খুবই পাকিস্তানি ভাইরাল একটা আইটেম, রাং পাসান্দ।
হুম, রাং পাসান। হ্যাঁ, ও ওরে রাং পাসান রে, দেখেন ড্রেস দেখেন, দেখলে শান্তি।
রাং পাসান্দের এই আইটেমটা কিন্তু খুবই চমৎকার একটা আইটেম, দেখেন দেখেন দেখলেই শান্তি ভাই, দেখলেই শান্তি। আর কাজের যে কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড থাকবে ইনশাল্লাহ।
আমার আমার আপু দেখলে মন জুড়ে যাবে।
এবং অবশ্যই, এবং আপনি যদি নিচের কাজটা একটু দেখেন ভাই, একেবারে গর্জেস করে আপনার কাজ করা আছে।
হ্যাঁ, হুম
আর এই যে সিকোয়েন্সটা থাকবে এটা কিন্তু একেবারে পেটানো বা জমানো কাজ করে, এটা হাতে কোনো বাজার ওয়ে নাই দেখেন।
হুম হুম,
এবং এটার সাথে যে ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে আরো চমৎকার একটা ওড়না, সেম কালারের ডিজিটাল প্রিন্টের বড় নামাজি ওড়না থাকবে।
এক কথায় জোস।
এক কথা মানে খুবই চমৎকার একটা জিনিস। আপনি যদি চান যে ভাই আট থেকে আশি সবাই এই কালেকশনগুলো কিন্তু আপনার পছন্দ করবে।
হুম হুম,
কালারও মাত্র তিনটা, আর লেডিস আইটেমের তিনটাই হিট কালার থাকবে।
আচ্ছা, তিনটা কালার, তিনটা হিট থাকবে।
জি জি, অবশ্য যেহেতু আমরা মাদার হোলসেলার, আমরা হাজারো কালার থেকে তিনটা চারটা কালার করি, তো অবশ্য পছন্দ হতেই হবে।
হুম, আচ্ছা, ওকে,
এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে আমাদের খুবই ভাইরাল একটা ডিজাইন, বর্তমানে এই আইটেমটা খুবই চলতেছে।
এবং এটা কিন্তু সুতি আইটেম সম্পূর্ণ।
ও ও হুম
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, মানে প্রোডাক্ট নিয়ে তো অনেকেই ব্যবসা করে, থ্রি পিস নিয়ে অনেকেই বিজনেস করে।
হুম হুম
যদি আপনি ভালো মানের কাপড় নিয়ে ব্যবসা করতে চান তো আপনার জন্য বেস্ট ঠিকানা হচ্ছে সুরাট হোলসেল বাজার।
বিকল্প নাই।
অবশ্যই ভাই, এই যে দেখেন আমরা হাজার হাজার কালেকশন করি, আমরা কিন্তু একটা দুইটা না, এরকম হাজার হাজার কালেকশন আছে।
হুম এরকম হাজার হাজার কালেকশন থেকে ভাইরা কিন্তু দুই চারটা সিলেক্ট করে নাকি ভাই?
মানে আমরা জাস্ট নামমাত্র কয়েকটা ধারণা দিই যে আমাদের কাছে এইগুলো আছে।
হুম
আপনি যদি আমাদের দোকানটা দেখান যে কি নাই, একটা দোকান সাজানোর জন্য যত প্রকার কালেকশন লাগে, আপনার ইন্ডিয়ান আছে, বুটিক্স আছে, লোন আছে এবং বিভিন্ন পাকিস্তানি ব্র্যান্ডের মাস্টার কপি আইটেমগুলো কিন্তু আমাদের একই ছাদের নিচে পেয়ে যাবেন সুরাট হোলসেল বাজারে।
হুম আচ্ছা, সুরাত হোলসেল বাজার, হ্যাঁ ভাই?
জি জি। এবং এই যে দেখেন এই কালারগুলো দেখেন, কালারগুলোই ব্যতিক্রম কালার, মানে একটার থেকে আরেকটা কালার খুললে কাস্টমার পছন্দ করবে ইনশাআল্লাহ।
ওকে। হুম করবেই।
এবং এই যে আমাদের যে দেখেন নিজস্ব বুটিক্সের যে আইটেমগুলো, এগুলো কিন্তু একেবারে মাথা নষ্ট করার মতো কাজ কোয়ালিটি থাকবে এবং রেটগুলো কিন্তু অবশ্যই হাতের নাগালে থাকবে।
হুম আচ্ছা, আরে ড্রেস রে, আরে ড্রেস।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, মানে এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচের প্যানেলটা কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকবে এবং পুরো বডিটাই থাকবে ডিজিটাল প্রিন্টের উপর।
হুম হুম সুতি হবে, হ্যাঁ।
এবং এগুলো প্রত্যেকটাই সুতি হবে, যেহেতু এখন গরমের মৌসুম তো এখন সুতি আইটেমটাই বেশি চলে থাকে।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা হচ্ছে আপনার একেবারে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল গর্জিয়াস, ফুল গর্জিয়াস এবং পাঁচ হাত ডিজিটাল প্রিন্টের ওড়না হবে এবং সাথে সেম কালারের প্যান্টের কাপড় দেওয়া থাকবে।
পাঁচ হাত, হ্যাঁ ভাই?
আর কালার যদি দেখাই, কালারও চারটা থাকবে একেবারে স্ট্যান্ডার্ড কালার, মানে আট থেকে আশি সবাই কালারগুলো কিন্তু আপনার পছন্দ করবে।
চারটে জোস। আচ্ছা,
এবং আমাদের কাছে কিন্তু লোনের প্রচুর পরিমাণ কালেকশন আছে।
লোনের, হ্যাঁ।
আমি আপনাকে জর্জেট ওড়নার কয়েকটা কালেকশন দেখাই, যেহেতু জর্জেট ওড়নাটা একটু মার্কেটে খুব মানে চাহিদাপূর্ণ এখন, এবং জর্জেট ওড়না অরিজিনাল যে জর্জেট ওড়নাটা পিওর, এটা খুব কমই পাওয়া যায়।
হুম হুম খুব চলতেছে আর কি। আচ্ছা আচ্ছা,
এই কারণে এটা কয়েকটা কালেকশন আপনাকে নামমাত্র দেখাই দিই। দেখেন
দর্শক দেখেন কালেকশন গুলো দেখেন একদম, এগুলো কিন্তু যে কোনো আপুরা দেখলেই কিন্তু নজর লেগে যাবে, ঠিক আছে?
মানে এগুলো হচ্ছে আপনার একেবারে পাকিস্তানি গেটআপের, দেখেন মানে এগুলো ধরার কোনো ওয়ে নাই যেটা কি দেশি নাকি পাকিস্তানি।
ও হুম এরকম কালেকশন, হ্যাঁ ভাই?
অবশ্যই মানে এগুলো আমাদের থেকে নিয়ে ভাই অনেকে এগুলো দেখা যায় পাকিস্তানি বলেও সেল করে, যেহেতু আমরা মাদার হোলসেলার এবং ইন্ডিয়ান বা বাইরের আইটেমের সরাসরি নিজেরা ইম্পোর্টার, এই কারণে আমাদের এগুলো বলতে হয় না, আমরা বলে দিই যেগুলো হচ্ছে পাকিস্তানি ফার্স্ট কপি। ওড়নাটা যদি আপনি দেখেন একেবারে পিওর ক্রেপ ওড়না, এবং এগুলোর কালারও কিন্তু মাত্র দুইটা কালার।
আচ্ছা,
মানে যারা বাসা বাড়িতে বিক্রি করে দেখা যায় চালান পুঁজি কম তো বা নতুন উদ্যোক্তা আছে অল্প টাকায় ব্যবসা করতে চায়, তো তারা এগুলো দেখা যায় আইসা মানে পাঁচ ডিজাইনের দশ পিস মাল নিয়ে ব্যবসা করতে পারলো।
দুইটা কালার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। হুম আসলে দুই পিস দিয়ে কোনো ব্যবসা হয় না, আপনারা দশ পিস পনেরো পিস নিয়ে মোটামুটি স্যাম্পল নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি, আসলে আমি চাইলে আপনার বলতে পারি দুই পিস নিয়ে ব্যবসা করেন, দুই পিস নিয়ে ওরকম ব্যবসা হয় না, আপনার গাড়ি ভাড়া আছে, আর বিভিন্ন খরচা দিয়ে আছে।
আচ্ছা, হয় না। হুম হুম ওরে ভাই, হুম
এই যে দেখেন মানে আপনার পাঁচশো ডিজাইন আছে আমার কাছে কম বেশি, তো আপনি পাঁচশোটা ডিজাইন থেকে দেখা যায় দশ পিস মাল নিলেন।
হুম
এই যে দেখেন একটা কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটাই পাকিস্তানি ব্র্যান্ডের কপি। যেমন এই যে এটা হচ্ছে আপনার কারিজমার একটা প্রিমিয়াম কোয়ালিটির আইটেম, এই যে দেখেন, জি জি, এবং এটার ওড়নাটা যদি দেখাই, ওড়নাটাও কিন্তু একেবারে পিওরের একটা ওড়না, পিওর ওড়না ভাই।
হুম, কারিজমা, হ্যাঁ পিওর না, হ্যাঁ আচ্ছা,
এবং এগুলো প্রত্যেকটাই কোয়ালিটি ফুল আইটেম। এই দেখেন কালার দুইটা, দুইটা কালারই খুবই সুন্দর কালার।
দুইটা কালার, হ্যাঁ ভাই।
এই যে আরেকটা আইটেম, এটা আমাদের খুব ভাইরাল একটা আইটেম, এটা খুব চলতেছে, মানে যারা অনলাইনে এগুলো নিয়ে ব্যবসা করবেন মাশাআল্লাহ এগুলো খুব ভালো চলে।
হুম হুম, ওরে ভাই, হুম
এই যে দেখেন কোয়ালিটি দেখছেন, এই যে দেখেন এগুলো প্রত্যেকটাতেই ব্র্যান্ডের নাম দেওয়া আছে। যেমন এটা আছে কারিজমা, কারিজমা রাংরাঞ্জের।
হুম, কারিজমা।